মন থেকে বলছি, খুব জোর দিয়ে বলছি যে আজকে আপনাকে আমি মোগলাই পরোটা যেটা খাওয়াবো, আমি বলছি আপনি বলবেন খেয়ে উঠে যে আপনি এর আগে কোনোদিন এই জিনিসটা খাননি, কলকাতাতে খাননি, আপনি খেয়ে বলবেন।
এরকম মোগলাই পরোটা খাইনি।
এই রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি আমি ব্যবসায়ীর আগে নিজে একজন খাদ্যপ্রেমী মানুষ, খাদ্যরসিক, খেতে ভালোবাসি, ভালো খাবার খেতে ভালোবাসি। তো সেখান থেকেই এই ব্যবসার সূচনা। আজকে আমরা 2 বছর অতিক্রম করে 3 বছরে পা দিলাম। আর এই লোকেশানটা হচ্ছে আমাদের গড়িয়াতে। গড়িয়াতে যে হিন্দুস্তান মোড় আছে, হিন্দুস্তান হসপিটালের মোড়, ওর পাশে ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেডের পাশেই আমাদের এই mabusha রেস্টুরেন্টটা।
মাটন বিরিয়ানি, মাটনটার পিসটাও বড়, দারুণ টেস্ট।
প্রথমবার না এর আগেও এসেছিলেন?
না, ফার্স্ট টাইম এলাম।
ফার্স্ট টাইম এসেছিলেন?
হ্যাঁ।
এটা আমি বানাচ্ছি এখন mabusha স্পেশাল মাটন টিক্কা মোগলাই পরোটা, যেটার মধ্যে দেখবেন মাটন টিকিয়া দেবো এর মধ্যে। এটার মধ্যে আছে কাজু, কিশমিশ, ব্রেড ক্রাম দিয়ে এটা একটা মশলা তৈরি করা হচ্ছে mabusha স্পেশাল, যেটার মধ্যে আপনি এটা খালি স্পেশাল মোগলাই পরোটার মধ্যে পাবেন। এটা থাকলো। এর মধ্যে আপনার কাছে আসছে onion chop, but onion chop, green chilli chop, coriander chop, ginger chop, mabusha special মশলা।
আপনি বানিয়েছেন মশলা?
হ্যাঁ, এটা সিক্রেট মশলা। এটা আপনারা সল্ট থাকছে 2x। Basically আপনারা মোগলাই পরোটা একটা সিঙ্গেল ডিমের পাবেন, কিন্তু এখানে মাবুসার জন্য স্পেশাল যেহেতু মাটন টিকিয়া মোগলাই পরোটা, এটা আপনারা ডবল ডিম দিয়ে বানাচ্ছি। এটার রেট হচ্ছে 150। এই দেখুন, এবার এটাকে মেলাতে হবে। এই দেখুন মাটনগুলো দেখা যাচ্ছে পুরো, দেখুন এই দেখুন মাটন কিমাগুলো পুরো দেখা যাচ্ছে। এটা একটা মোগলাই পরোটা অনায়াসে দুজন খেয়ে নেবে।
এর সাথে সাইড ডিশ কি বানিয়ে?
সাইড ডিশ আমাদের স্পেশাল যেটা হচ্ছে মাটন কষা, মাটন কষা যেটা হচ্ছে mabusha স্পেশাল মটন কষা পাবেন।
মাটন কষার সঙ্গে এটা যাবে।
তার কি দাম আছে?
ওটা দাম হচ্ছে গিয়ে 300 টাকা দাম। এবার দেখুন এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
তো হতে যতক্ষণ
হ্যাঁ, এটা যতক্ষণ হতো ওই 5 মিনিট ধরুন লাগবে, 5 মিনিটের মধ্যে এটা কভার হয়ে যাবে। ওপরে একটু অয়েল দিতে হবে যাতে ওপরের ফ্লেভার, ওপরের কোটিংটাকে ওটা ভালো করে কোটিং করে, যার জন্য এটাকে ওপরে দিতে হচ্ছে।
তেলটা তো আজকে আমি একদম ফ্রেশ দেখলাম আপনাদের
হ্যাঁ, একবারে পরিষ্কার তেল, আমরা ওই ফ্রেশ একবারে মোগলাই পরোটা হলে পুরো ফ্রেশ তেলটাই ঢালি আমরা।
রেগুলার আপনাদের।
হ্যাঁ, রেগুলারই ফ্রেশ তেল, এবং এটা তেলটাও ভালো তেল। আপনারা আমাদের মোটামুটি এখন ফরচুনই আসছে, ফরচুনেরই তেল ব্যবহার করছি।
কি তেল ইউজ করেন আপনারা? ফরচুন।
এর মধ্যে আলুর সবজি থাকছে, আর আপনি যদি চান এর সাথে একটা ডিপ দিতে পারি আমরা।
আচ্ছা,
আর আপনারা কারো এর মধ্যে মাস্টার সস আছে, বাদবাকি যেটা ইনগ্রিডিয়েন্ট থাকে ওর মধ্যে থাকবে।
মানে নর্মালি যেটা পাই আমরা আলু, সেটা থাকে।
হ্যাঁ, নর্মালি যেটা থাকে ওটা তো থাকবে স্যার। হ্যাঁ হ্যাঁ স্যারও থাকবে, স্যালাড থাকছে, সব কিছু থাকবে।
তো এই বিরিয়ানির প্রাইস কি রেখেছেন আপনারা?
বিরিয়ানি রেখেছি মাটন বিরিয়ানি 200, চিকেন বিরিয়ানি 100। এই হচ্ছে আপনার মাটনের পিস, এই একটা মাটনের পিস, আলু একটা থাকবে, আর চিকেনের পিসটাও দেখে দিচ্ছি, লেগ পিস, এই যে চিকেনের লেগ পিস।
হুম হুম হুম।
মোটামুটি নর্থ কলকাতা ওইদিকে গোলবাড়ির মটন কষা খেয়েছেন এবং আরও বিভিন্ন জায়গার মটন কষা খেয়েছেন, তো আমাদের মটন কষাটা একটু প্রিপেয়ার আলাদা। যেটার মধ্যে দেবো দেখবেন একটু হালকা অয়েল, এরপর থাকছে অনিয়ন চপ, যেটার মধ্যে থাকছে খুব হালকা গার্লিক চপ, জিঞ্জার চপ, এবং থাকছে টমেটো, যেটা আপনার টমেটো কিউব করে কাটা আছে। এরপরে দেখুন এটাকে আমি হালকা করে সতে করব। সাধারণত খুব এত কম তেলে আপনারা কোনো জায়গায় পাবেন না এই মটন কষাটা যেটা তৈরি হচ্ছে আমাদের। ও আচ্ছা, প্লেটে আমাদের এটা হচ্ছে মটন কষা, যেটা 4 পিস আছে, 4 পিসেস। হ্যাঁ, এই মশলাটা আমি একটু আগে কুক করেছি এবং এই মটনটা দেখবেন, মটনের পিসগুলোও দেখবেন আপনারা খুবই ভালো ভালো পিস পাবেন, দেখতে পাবেন একবারে খুব সফট। আপনি যদি হাতে ধরে দেখেন খুব সফট মটনগুলো। এই যে 4 পিস আমাদের মটন থাকবে, খুব সফট এবং মটনগুলো মেন মশলা এইটা, কারণ এই মশলাটা, হ্যাঁ এটা দেখবেন আপনি দেখতে পাবেন একবারে তেল নেই এর মধ্যে, একবারে অয়েল কম দেখতে পাবেন। সবাই খেতে পারবে, ছোট বড় সবাই খেতে পারবে, কোনো স্পাইসি নেই, কিছু নেই। এটা হচ্ছে আমার mabusha স্পেশাল মশলা, খুব সিক্রেট এটা। দিলাম কস্তুরি মেথি পাতা। রেডি হয়ে গেছে প্রিপেয়ারটা। এবার আমরা সার্ভ করব।
Semi gravy type,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি মাটনের মধ্যে আমরা খুব সেমি গ্রেভি করি। এখানে রুমালি রুটি আছে, তাওয়া রুটি আছে, লাচ্ছা পরোটা আছে, বাটার রুটি আছে, সবই পাবেন।
মানে যার যেটা আরামসে এখানে নিয়ে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই হচ্ছে টোটাল ইন্ডিয়ান খাবার, ইনক্লুডিং স্টার্টার, স্ন্যাক্স সব নিয়ে নিয়েছে। এখানটায় মাটন বিরিয়ানি, মাটন কষা, মাটন মোগলাই পরাটা, যেটা খুব একদমই স্পেশাল ডিশ ওনাদের, এবং এর সাথে হচ্ছে এটার নাম কি রেখেছেন, চিকেন গোল্ড কয়েন। এটা আমি আমার লাইফে প্রথমবার খেতে যাচ্ছি। এর দাম হচ্ছে 130 টাকা, এটার দাম 300 টাকা, এর দাম হচ্ছে 150 টাকা এবং 200 টাকা। গোল্ড কয়েন কেন নাম দেওয়া হয়েছে? Because বাইরেটা গোল্ডের মতো, আর কয়েন কেন? কারণ এটা কয়েনের মতো। তো ব্যাপারটা যেটা বুঝতে পারছি যে এটা ব্রেড দিয়ে জিনিসটাকে তৈরি করা হয়, চিকেনের স্টাফ দিয়ে। চলো ওপরে সেসেমি সিড দিয়ে রাখা হয়েছে। যে পোর্শনটা দেখতে পাচ্ছি এটা চিকেনের পোর্শন। চলো খাওয়া যাক। বেসিক্যালি মোমোর যে মাংসের দলাটা হয় সেটা এখানে ব্যবহার করা হয়েছে ব্রেডের সাথে। দারুণ ফ্রেশ একটি খাবার, প্রথমবার খেলাম, দারুণ লাগছে। ওপরটাই কিন্তু সেসেমি সিড দিয়ে জিনিসটাকে গার্নিশ করা হয়েছে।
এটা ডিপ আছে,
এর সাথে এটা মেয়োর একটা ডিপ আছে, যেটা অবশ্যই আমি খাবো,
গার্লিক ডিপ আছে।
Garlic dip.
খুব ভালো।
মাটন বিরিয়ানি, মাটনটা পিসটাও বড়, দারুণ টেস্ট।
কি প্রথমবার না এর আগে এসেছিলেন?
না, ফার্স্ট টাইম এলাম।
ফার্স্ট টাইম এসেছে। বিরিয়ানিটা খুব সুন্দর কালার এসছে এবং বেশ লোভনীয়, যখন কাটছিল তখনই আমার মন ভরে গেছে বিরিয়ানিটা দেখে, এবং দারুণ গন্ধও বেরিয়েছে। ফ্লাফি সুন্দর রাইস, পুরোটা মাখিয়ে প্রথমে এক গ্রাস রাইস নেওয়া যাক। একদম হালকা ফ্লেভারের বিরিয়ানি। আর 10টা 800 টাকার বিরিয়ানির সাথে গুলিয়ে ফেললে হবে না, বলবো না আরসালান আমিনিয়া টাইপের, বাট বেশ ভালো কোয়ালিটির বিরিয়ানি। দাদা খাচ্ছিলেন, দাদা বললেন আলু দিয়ে একটু খাওয়া হোক। সুন্দর নরম তুলতুলে গরমা গরম আলু, এর সাথে একটু ডিম। সবচেয়ে বড় কথা চিকেন বিরিয়ানিতেও ডিম দেওয়া হয়, তাই তো? আর হচ্ছে মাটন, মাটনের পিস 100 গ্রামের বেশি হবে, কম 120 গ্রাম সেটাই। এবং হচ্ছে এই হচ্ছে পিঙ্কিশ কালারের মাটন। খুব রেয়াজি সেটা বলবো না, বাট এটাই বাঞ্ছনীয়। বেশি রেয়াজি হলে কি চর্বির পোর্শনটা বেশি চলে আসে।
আমাদের 1 কেজিতে 8 পিস করে হয়।
1 কেজিতে 8 পিস, ঠিকই আছে হিসাব। মাটন যেটা বাইট নেওয়া হোক। গড়িয়া চত্বরে এই রেটে এত ভালো খাবার যদি কেউ দেয় আমাকে কমেন্টে জানাও। কখনো যদি দরকার হয় অনলাইন হোক অফলাইন হোক অর্ডার করে এসে খাওয়া যেতেই পারে। এবং সবচেয়ে বড় কথা, কামাল গাজী মোড় থেকে শুরু করে গড়িয়া মোড় অবধি অর্ডার করো, ফ্রি অফ কস্টে সেম প্রাইসে ঘরে পৌঁছে যাবে খাবার। আমি বিরিয়ানি খেতে খেতে এই দেখুন কি হয়েছে, আমাদের সবার প্রিয় দাদা বৌদি ব্লগসের থেকে দাদা এবং বৌদি।
আমি মোগলাই পরোটা জাস্ট ট্রাই করলাম, একদম ফাটাফাটি হয়েছে, একদম কোনো কথা হবে না এর উপরে।
মাটনটা
সলিড, একদম সুন্দর, সুন্দরভাবে প্রিপারেশন করেছে।
সরি,
দেখলে মনে হচ্ছে রিচ, বাট প্রিপারেশনটা খুব সুন্দরভাবে করেছে একদম।
মানে এই সাউথ ক্যালকাটার জন্য কিন্তু হিডেন জেম,
আর নর্থের পুরো একদম টেস্ট।
একদম একদম।
আর আপনি এইটা নিয়ে কিছু বলছিলেন আপনি আমাকে,
এটা নিয়ে আমি এটাই বলছিলাম যে আমরা যখনই কোনো মোগলাই পরোটা ভিডিও দিতাম, দাদা সাউথ ক্যালকাটাতে কিছু আছে, সবসময় আমাদেরকে লোকেরা জিজ্ঞেস করতো, আমরা ঠিক তখন বলতাম দেখছি, কিন্তু এইবার মনে হয় পেয়ে গেছি, এইবার মনে হয় পেয়ে গেছি।
তাও গড়িয়াতে।
গড়িয়ার
আচ্ছা আচ্ছা, এই আলুটা কেমন?
আলুটাই হচ্ছে, দেখো মোগলাই পরোটার আলু যদি ভালো না হয় তো ক্যা হুয়া।
এই আলুটা ডিফারেন্ট প্রিপারেশন হয়েছে।
এই আলুটা কিন্তু সত্যি খুব ভালো বানিয়েছে।
প্রথমে পরোটা একটা বাইট নেওয়া যাক। এতে কাজু কিশমিশ থেকে শুরু করে এভরিথিং দিয়েছে, মাটন টিকিয়া থেকে শুরু করে কি কি না দেয়নি। ও হো দাদা,
কিছু ভুল বলেছি?
হুম হুম হরফ করে বলতে পারি গড়িয়া কেন, আপ টু নাকতলা অবধি, এখান থেকে সোনারপুর অবধি, নরেন্দ্রপুর অবধি, এরকম মোগলাই পরোটা যদি তোমরা পাও,
আচ্ছা আচ্ছা জায়গাকে টেক্কা দেবে।
এত বড় গলায় বলছি কিন্তু আমরা, এত বড় গলা বলছি, ঠান্ডা খাচ্ছি আমরা, একদম
ঠান্ডা হয়ে গেলেও কিন্তু টেস্ট হচ্ছে।
ঠান্ডা খাচ্ছি, ঠান্ডা খাচ্ছি
ঠান্ডা খাচ্ছি, গরম খাচ্ছি না কিন্তু। এত বড় গলায় কথা বলছি।
ভাই। মোগলাই পরোটা হিডেন জেম।
হিডেন জেম কিন্তু আমরা আজকে সত্যি একটা হিডেন জেমে এসেছি, খুঁজে পেয়েছি। আর বড় গলায় বলে গেলাম, যদি খারাপ লাগে কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন,
সবাই বলবো একসঙ্গে, কোনো কথা হবে না।
এবং এটাও বড় গলায় বললাম, আমাদের ইনক্লুডিং দাদা বৌদি ব্লগস এবং kya dekhoge amit saha ব্লগ দেখে যারা খেতে আসবেন, তারা যদি মিনিমাম 100 টাকার বিলও করেন 10% ডিসকাউন্ট দেবো।
কোনো কথা হবে না।
আমি মানে চেয়ে নেবো একদম, আমি এখনই গিয়ে মালিককে দিয়ে বলাচ্ছি।
অ্যাটলিস্ট মহলা অব্দি তো থাকবে।
150 টাকায় মোগলাই পরোটাটা ওয়ার্দি। শেফ বলছিলেন দুজন খেতে পারে, আমি বলবো তিনজন খেতে পারবে, তিনজন খেতে পারবে।
হুম হুম
চলো কষা আলুর দম দিয়ে, এটাকে চার চাঁদ লাগানো বলে।
অনেক জায়গায় কি করে না, বানাবার জন্য আলুটা বানিয়ে দিল, হ্যাঁ আমরা আলুটাও দিচ্ছি, এতটা করে আলু দিয়ে দেবে, একটা আলুও খেতে পারবেন না, ভালো লাগবে না।
এইটা স্পেশাল আছে, একদমই স্পেশাল। আমি আর একটা পরোটা নিচ্ছি দাদা, একটা আমার জন্য, একটা ওয়াইফের জন্য।
হুম হুম হুম
একটুখানি গ্রেভি দিয়ে দিন।
তুমি দেখো, দেখলে মনে হচ্ছে অনেকটা রিচ, কিন্তু খেয়ে বলো আমাকে।
জিনিসটা কিন্তু অনেকটা স্ট্রাকচার এসছে মাটন রাড়ার মতো। আমি জানি না ইন্ডিয়ার কোথায় এত সুন্দর করে এই পরোটা এইভাবে করে বানানো হয়। আমার মনে হয় এটা কলকাতাতেই যারা আসবে, যারা ই করবে তারা পাবে।
সম্ভব।
দিল্লিতে নর্মাল পরাঠা বা নর্মাল ওদের ওই ভাটুরে প্লেট 150 টাকা নর্মাল 2 পিস, আর এইখানে এই পরিমাণে খাবার। তো চলো,
আচ্ছা, তুমি তোমার এরিয়াতে এরকম একটা হিডেন জেম ছিল, তুমি জানতে না?
বিরিয়ানি নো ডাউট ভালো, বাট মোগলাই পরোটা নর্থের ওই অনাদের ছেড়ে দিন, মানে বড় বড় জায়গায় টক্কর দেবে। চলুন,
আমরা অনেক জায়গায় খেয়েছি, আমি একসঙ্গে খেয়েছি। আমার ওটা যদি সেরকম ভালো, এটাও টক্কর দেওয়ার মতো।
এটা ট্রিমেন্ডাস আমি বলবো। চলুন গ্রেভিতে খাওয়া যাক। কসুরি মেথির যে একটা পাঞ্চ, গ্রেভিটা দুর্দান্ত।
এটা viral, এটা viral, এই মোগলাই পরোটা mabusha রেস্টুরেন্টে এটা viral.
এই দেখো সুন্দর মাটনের পিস, এটা দিয়ে মাটনের গ্রেভি দিয়ে
একটা বাইট নাও,
super bite, super bite.
কি আছে?
এটা হচ্ছে চিকেন নুডলস, চিকেন নুডলস আছে 120 টাকা প্রাইস। আর এটা হচ্ছে চিলি ফিশ আছে 200 টাকা প্রাইস।
ওকে, এটা কি আছে? ওকে, এটা কি আছে?
আর এটা হচ্ছে আপনার শেডেড ফিশ সুইট চিল্লি, এটা হচ্ছে 200 টাকা।
আচ্ছা, এর দাম কি আছে? অফারটা কি আছে? 10% যে অফারটা,
অফারটা অ্যাকচুয়ালি আপনার রিভিউতে, মানে আপনার ব্লগ দেখে কেউ যদি আসে বা ভিডিও দেখে আসে, ওনাদের জন্য আমাদের টোটাল খাবারের উপর 10% ডিসকাউন্ট আমরা দেবো।
এই অফারটা কতদিন অবধি চলবে?
এটা ওই মহালয়া অবধি আমরা রাখছি এখন।
ময়লার দিন অবধি এটা বহাল থাকছে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
চলো তাহলে এবার খাবারটা টেস্ট করে দেখা যাক যে মাবুসার চাইনিজ খেতে কেমন হচ্ছে। 120-তে ওয়ান অফ the best জিনিস যেটা আমি পাচ্ছি গড়িয়া এরিয়াতে। ভেজেস ভরে ভরে, কোয়ান্টিটি অনেকটা, তার সাথে চিকেন, এগ, মানে মানে কোনো কার্পণ্যতা নেই, মানে কোনো কিপটমও এখানে আমি পেলাম না। চলো, কলকাতা চাইনিজ যেমনি হওয়া উচিত নুডলস, পারফেক্ট শেপ বানিয়েছে, মন খুশি হয়ে গেল। আমি অনেক হ্যাপি। গড়িয়া হিন্দুস্তানের মোড়ে এত সুন্দর একটি খাবারের দোকান, যেখানে অলমোস্ট সবকটা খাবারই খুব ভালো। মোমো আছে, যেটা ওদের এই 2 বছরে চাইনিজের সব থেকে হট হাইস্ট সেলিং ডিশ, যেটা আসছে, তৈরি হচ্ছে, সেসিমি সিড দিয়ে সুন্দর করে গার্নিশ করে দিয়েছে। এই একটা ডিশ খাওয়া যাক, একদম পারফেক্ট স্ট্যান্ডার্ড চাইনিজ খাবার যেরকম হয় কলকাতা চাইনিজ, হালকা মিষ্টি হালকা ঝাল, খেতে খুব ভালো। এতে তোমাদের খাবার ক্রেভিংসটা অনেক বেড়ে যাবে। গ্রেভি আইটেম, ক্যাপসি বা ভেজেসে কোনো কার্পণ্যতা নেই। প্রথমে একটুখানি গ্রেভিটা দিয়ে একটা বাইট হোক। এনাদের মোগলাই পরোটা জগৎ বিখ্যাত আমি বলবো, মানে সাউথ কলকাতা না, জগৎ বিখ্যাত চাইনিজ। এই প্রাইস সেগমেন্টে গড়িয়ার সেরা। এটা যতটা স্পাইসি করা হয়েছে ঠিক এটা ততটাই হালকা, সবাই খেতে পারবে সেভাবে করে বানানো হয়েছে। এটা হচ্ছে ভেতরের ফিশ। চলো ফিশ দিয়ে সুন্দর করে মাখিয়ে একটা বাইট হয়ে যাক। পারফেক্ট কলকাতা চাইনিজ। 80 টাকায় এরকম 6 পিস মোমো দিয়ে স্যুপ দিয়ে যদি কোনো রেস্টুরেন্টে সার্ভ করে আমাকে বলো। চলো মোমোটা ট্রাই করা যাক। তো ভেতরের স্টাফটা দেখাচ্ছি, এই হচ্ছে ভেতরের স্টাফটা। একটা খাবারে আমি কোনো খুঁত খুঁজে পেলাম না, কিন্তু খাবারটা বাজে হয়েছে, খাবারটা একটু ডাউন হয়েছে। স্যুপটা দেখা যাক। ও লাভলি, এত সুন্দর থিক স্যুপ।
সুপার। গড়িয়ার হিন্দুস্তান মোড়, মোড়ের ফায়ার ব্রিগেডের একদম পাশে Mabusha বলে 2 বছর আজকে সম্পূর্ণ হলো।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আজকে সেকেন্ড জন্মদিন এই দোকানটার, আমাকে ইনভাইট করা হয়েছে এখানকার খাবার তুলে ধরার জন্য। এর জন্য পুরোটা শ্রেয় কিন্তু তোমাদের। তোমরা আমার ভিডিও এত ভালো, এত বেশি বেশি করে না দেখলে কিন্তু, এত ভালো ভিউ না দিলে কিন্তু ডাকতো না, এবং আমিও জানতে পারতাম না যে এখানে এত ভালো সুন্দর একটা সিটিং সহ, ছোট্ট সিটিং সহ একটা সুন্দর,
সিটিংটা কম, জায়গাটা অত বড় নয়। চেষ্টা করছি আগামী দিনে যাতে আরও বড় জায়গা উপহার দিতে পারি।
একদম যদি খাবার যদি ভালো থাকে, রিজনেবল প্রাইস থাকে, অবশ্যই বড় হবেন।